আর মুআযzin আগে ছিল মুশরিক পরে হইছে মুমিন উনি কিভাবে মুমিন হলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই হুনাইনের যুদ্ধে অষ্টম হিজরি কত হিজরি সবাই বলেন না একটু কত হিজরি অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাজি আল্লাহ তাল আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় বড় দরাজ গলা কণ্ঠটা সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবীদেরকে বললেন ধর এগুলার ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে কে যেন ব্যঙ্গ করে তার গলাটা বড় বড়, উঁচু, গলার কণ্ঠ আবু বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে। আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো তো দিছি আমার মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দিই সোহান আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে আবু বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন পারবা মাহাজুরা মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন ইরা আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যায় এত দিন কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহাজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান বললেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমার এ পড়ায় দেন মোহাম্মদ রসুন

দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য

সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি জালান ওর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ঘটে লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কা এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেরে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিষ্ণু নবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব সৈয়দনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ অন্তকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহানাল্লাহি বিহামদি কেমন ভালোবাসতেন বিষ্ণু নবী সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি পড়তেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবানাল্লাহ পড়েন তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরেন বাছাই করে মুয়াজ্জিন বানাই দেন সুবহানাল্লাহ পড়েন তার মানে এই না সবাইকে ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুবহানাল্লাহ পড়েন যায়েদ বিন সাবিত কথা বেরোয় না যদি জেগাই সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়হের বিন সাহাবে নাম মুখস্থ নাই মুসলমানদের যেই সাহাবি মাথার সামনের চুল কাটে নাই

intellectual meritorious জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাতো আকর্ষণ বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন কুরআন যা নাযিল হয় তুমি লিখ কতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহানাল্লাহ জায়েদ আবার আজান শেখান নাই কারণ তার মধ্যে বিশ্বনবী প্রতিভা দেখেন একাডেমিক প্রতিভা বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট গুলো তিনি হ্যান্ডেল করতেন জায়েদ বিন সাবিত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কে ছিল ব্যক্তিগত সচিব বলেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবী বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনী একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়দ বিনে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়দ বিন সাহেদ বললো নবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদিয়ু ইভেন আই বি ক্যাম ম্যাস্টার ইন দ্য এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা लागले আমি যায়েদ বিন সাবে চিঠি লিখে দিলাম সুবহানাল্লাহ দেখেন এত সাহাবীর মধ্যে থেকে বিশ্ব একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দুভাষী হিসেবে তিনি যায়েদ বিন সাবেতের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব নবীর অন্তকালের পরে সাইয়েদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়ে আসলেন

চামরা ওটের চামড়ায় লিখে ফেলত ওটের চাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো। গাছের গুড়ির মধ্যে লিখে ফেলত বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাজিয়াল্লাহ চালান হোক একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাজি আল্লাহ চালান হোক একসাথে করলেন একশো চোদ্দ সুরার এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ

নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে হি ওয়াজ ফার্স্ট ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম এম্বাসেডর মুসআব ইবনে উমাইয়া মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসআব লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআব রাদিয়াল্লাহু তাআলা কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনবি ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোম্যাট কে পাঠালেন এমباسাদর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসাআব ইবনে উমাইর করেন সুবহানাল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে

প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিয়েছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মোসাফকে যে বলো মোসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কোন সুবাহ ডিপ্লোমাটদের কেমন হইতে হয় কেমন হইতে হয় থেকে শিখে না যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস দেন আমার ছেলে হবে যশোর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাফ রি আল্লাহ নামে মুসাফ

তিনি ছিলেন আবদুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো। বিশ্ব নবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহ এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝা নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটার অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাস বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনুন আমি এখনই শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ অজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবী তাহাজুদ শুরু করেছেন উনি একতা করছেন আর দাঁড়াইছেন পায়ে কোথায় দাঁড়িয়েছেন আব্দুল্লাহ বলেন যখন আমি বাইয়ে দাঁড়ালাম আখা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উযনি আল ইয়ুমনা ইফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন করেন সুবহানাল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে ভোলাবে কথা কয় আর ভোলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন বিধান বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্বন ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদ নাই পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে আব্দুল ইবনে আব্বাস বিশ্বনবী ওনারে আযান শেখান নাই বিশ্বনবী ওনারে ল্যাঙ্গুয়েজ শেখান নাই বিশ্বনবী ওনারে এমবাসেডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট মানুষ বিশ্বনবী অন্তকাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফালুকের খেলাফত তখনও তিনি তরুণ উমর ফারুক রাদি আল্লাহ তালার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন ইদা যা নসরুল্লাহ ইওয়াল ফাতহ এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবিরা এক সাহাবি বলেন এসরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য ওমরে ফারুক বললেন না হয় যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ রে বলেন আবদুল্লাহ ইদা যা নসরুল্লাহ ইউল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আবদুল্লাহ বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই আয়াত দ্বারা বিশ্ব নবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হ্যাঁ হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসিরে আয়াতের কারণ ওয়াল হিউল যখন আল্লাহর